কথায় বলে অতিথি নারায়ণ। হ্যাঁ গো, ছোটোবেলা থেকে শুনে এসেছি, হঠাৎ করে বাড়িতে কেউ এলে তাকে যদি সেবা দেওয়া হয় তাহলে নাকি নারায়ণ সেবা হয়। তাহলে অতিথি নারায়ণ মানে হচ্ছে অতিথিকে সেবা দেওয়া পর অতিথি যদি মন তুষ্ট হয়, যাই আমি দিই না কেন আমার সামর্থ্য মতো আমি যদি দিই, তাতে যদি ওর ভালো হয় তাহলে সেটা নাকি নারায়ণ সেবা হয়। সেই ভালো কর্মের ফলটা নারায়ণের কাছে আমার জমা হবে। তাই আমি সকালবেলা বাসি কাজটা সেরে যা যাবতীয় কাজ আমার আছে করছিলাম। না, স্নান করার পর যে কাপড় মেলতে বাইরে গেছিলাম, তখন দেখি আমাদের পাশে যে জমি আছে ওখানে অনেক কজন কাজ করছে। তার মধ্যে কিছু কয়জন ছিল আমার চেনা, তাই ওদেরকে একটু ডেকে বলছিলাম, এই আসো চা খেয়ে যাও। তার মধ্যে একজন বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খাবো, চা করো আমরা খাবো। তা আমি ঠিক আছে আসবা যখন আসবেই যখন। বাড়িতে এসে বললাম, বাড়িতে তো বিস্কিট চা চিনি সবই আছে, একটু দুধ আছে অল্পটুকু তো হবে না, ওরা অনেক কয়জন ছিল, 8-10 জন ছিল, যদি সবাই আসে তাহলে তো চা হবে না। তাই বললাম একটা লিকুইড আমুল দুধের প্যাকেট নিয়ে এসো। যেই কথা সেই কাজ, ও চলে গেল। ও একটু বললো, ওই বৌদিরা মানে পাশে ছিল তো বৌদিও ছিল, মানে আপনারা কি খাবেন, যদি খান তো আমি যাচ্ছি কিন্তু বাজারে। বললো হ্যাঁ ঠিক আছে ভাই যা নিয়ে। তারপর ও নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি চা বসিয়ে দিয়েছি, এখানে চায়ের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, এদিকে কাপ টাপ যা ছিল সব রেডি করে নিচ্ছিলাম। তারপরই এই যে ও মানে চাটা হয়ে যাওয়ার পরে ও নিয়ে আসলো চা, আর কী কী যেন দোকান থেকে নিয়ে আসলো। তো ওদেরকে বেশি কিছু দেওয়া হয়নি, ওদের শুধু চা আর বিস্কিটই দিয়েছিলাম। অনেক কটা বিস্কিট একটা প্লেটে দিয়েছিলাম, বাইরে বসিয়েছিলাম, কারণ ওদের গায়ে কাদা মাখা ছিল, ঘরে তো বসাতে পারবো না। বাইরে টি টেবিল পেতে দিয়েছিলাম, কটা চেয়ার দিয়েছিলাম। চা হওয়ার পর ওদেরকে ডাকলাম, তারপর ওরা আসলো, হাত মুখ ধুয়ে চা বিস্কিট খেয়ে নিল। তারপর আমাদের ঘরে আবার ছিল কাঁঠাল, পাকা কাঁঠাল। বলছে যে বোন তোমাদের ঘরে কি কাঁঠাল আছে? আমি বলি, হ্যাঁ আছে, দেওয়া তো খাই। তারপর সেটাও দিলাম। তারপর ওরা নিজেই ভেঙে খায়, মানে সবাই মিলে খেলো আর কি। এর মধ্যে দেখো আমারও অনেক কাজ হয়ে গেল। তার মধ্যে আবার আমিও একটু ওদেরকে খাওয়ানোর পর ওরা চলে যাওয়ার পর আমি চা চিড়ে খাচ্ছিলাম।
তারপর চা চিড়ে খাওয়ার পরে আবার কিছুক্ষণ পরে মানে সকালবেলা ভাবছি আজকে ভাত খাবো না, ভাত একটু দেরি করেই রান্না করবো। তাই দুধ দিয়ে চিড়া আমার ভালো লাগে খেতে, দুধ চিড়া চিনি মিশিয়ে খেয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, এই যে অনেকগুলো কাপ, ওরা অনেক কয়জনই আসছিল না, পাঁচজন শুধু এসেছিলো, বাকিরা আসেনি। তারপর আমি বাকি কাজটুকু সেরে ওই যে বাসন টাসন যা ছিল ওসব একটু মেজে নিচ্ছি। ওরা পাঁচজন এসেছিলো, আমিও চা খেয়েছিলাম, ওই কাপগুলো তখন মাজা হয়নি, সবগুলো রেখে দিয়েছিলাম। বাকি কাজটা সেরে ভাবলাম যে কাপটাগুলো মেজে নেব। দেখতেই পাচ্ছ মাজছি। এর মধ্যে আবার মেয়ে স্কুলে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে ওর বাবা ডিউটিতে চলে গেল। ছেলেকে পড়াচ্ছি, ছেলেকেও রেডি করাবো আমি এখন। তার মধ্যে ওর বাবা আবার ডিউটি থেকে ডিউটির ফাঁকে এক ফাঁকে এসে, আজকে বেশ ডিউটির চাপ নেই বলেছিল ফোন করে, তাই মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে যাবে আবার। মেয়েকে রেখে বাড়িতে রেখে ছেলেকে নিয়ে স্কুলে পৌঁছে দিয়ে আবারও ডিউটিতে চলে যাবে। আজকে সকালবেলা ওর খাওয়াই হয়নি, ওর মানে আমার চা হতে হতে ওদিকে থানা থেকে কল চলে এসেছিলো, ও তাড়াতাড়ি করে চলে গেছে, টিফিন করে নেবে থানায় গিয়ে। তাই বাড়িতেও আর চাটা খেতে পারেনি। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আমি এত স্পিডে কথা বলি অনেকে হয়তো বুঝতেই পারে না। এই যে এর মধ্যে আমি দেখাচ্ছিলাম আমি কি দিয়ে বাসন মাজি, তো একটু কাদা, এখানে কাদা ছিল, কাদা লেগেছিলো, তো একটু ধুয়ে নিলাম ওটা। এখানে অনেকগুলো বাসন আছে, বাসনের মধ্যেও একটা কাপ ছিল 5টা বা 6টা, তার মধ্যে একটা ইয়েলো কালারের কাপ দেখতে পাচ্ছিলে, ওই কাপটা আমার খুব পছন্দের। সবগুলো এক সেট এনেছিলাম, সবগুলো ভাঙার পর ওই একটাই বাকি রয়েছে আর কি। এটা আমার খুব ভালো লাগে ওই কাপে চা খেতে, দেখতেও সুন্দর। এই যে বাসন টাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, এতক্ষণ মাজলাম, এখন ধুয়ে নিচ্ছি। ভাবছি বাকি কাজটুকু সেরে রান্না বসিয়ে দেবো। জানো তো ওরা যখন এসেছিলো ওদের মধ্যে দুজন বলছিল যে সকালবেলা ওরা বাড়িতে খাওয়ারও টাইম পায়নি, মানে কাজের টাইম হয়ে এসেছিলো, তাই ওরা মানে বাড়িতে না খেয়ে চলে এসেছে। আমি যেহেতু একটু খাবার জন্য রাখলাম, চা খাওয়ার জন্য রাখলাম, তো ওদের ভালোই হলো। ওরা বললো হ্যাঁ ভালোই হয়েছে, আমরা দুজন আজকে বাড়িতে না খেয়ে চলে এসেছি, তুমি যখন খেয়ে মানে কিছু খাবার দিলে তো ভালোই হলো।
কারণ অনেকক্ষণ থাকতে হবে, এতক্ষণ ওরা না খেয়ে কাজ করবে কেমন করে। আবার জানোই তো মাঠের কাজ কত পরিশ্রমের কাজ, জল কাদায় থাকতে হবে কতক্ষণ, কখন ওরা বাড়ি যায় না যায়। আমি যখন খাবারটা দিলাম ওরা ভালোই বললো আর কি, ওদের ভালোই লাগলো। দেখ আমার জন্য কারো একটু উপকার হলো, কারো একটু খিদে মেটানোর চেষ্টা করছিলাম আর কি, বেশি তো পারি না, আমার সামর্থ্য মতো আমি যতটুকু পেরেছি ঠিক ততটুকুই করলাম আর কি, ওরা কারা কারা এসেছিলো, যখন ওরা আসছিল তখন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। ওরা কি ভাববে বউটা আবার কী শুরু করে দিল, ওদের গায়ে মাথায় কাদা, ওরা হয়তো খারাপ ভাবতে পারে, ওদের খারাপ লাগতে পারে হয়তো। তাই আমি ওদেরকে সামনে আর ওদেরকে ফটো বা ভিডিও শ্যুট করিনি। পরে লাস্টের শেষের দিকে, মানে ভিডিও শেষের দিকে তোমাদেরকে দেখিয়ে দিব যে কারা এসেছিলো আমার বাড়িতে আজকে অতিথি হয়ে। আমি কোন অতিথিদেরকে আজকে সেবা দিলাম আমার সামর্থ্য মতো, সেটা একটু পরেই দেখতে পাবে তোমরা। এর মধ্যে আবার মেয়ে তো স্কুল থেকে চলে আসছে, চলে এসে দেখো মেয়ে ওর পাশে বাড়ি একটা ভাই আছে, ওকে নিয়ে আমার বিছানার মধ্যে খেলা শুরু করে দিল, যা যাবতীয় খেলনা নিয়ে খেলা শুরু করে দিল। এদিকে আমি আমার ডিম আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আমরা চারজন ডিম, কিন্তু ডিম চারজন মানুষ, কিন্তু ডিম নিয়েছি 5টা। কেন জানো তো, আমার মেয়ে আবার যদি দেখে ডিম সিদ্ধ করেছি, আগে বলবে মা আমি একটা খাবো একটা খাবো, তাই একটা বেশি করেই দিলাম আর কি। তো এদিকে আমি ডিম আলুটার তরকারিটা বসিয়ে দেবো। একটু মনে হয় নেটওয়ার্কের সমস্যা আছে, তাই একটু থেমে থেমে কেটে কেটে যাচ্ছে, একটু কষ্ট করে দেখে নিও। একটা ডিম আবার একটু ভেঙে গেছিলো, সেদ্ধ মনে হয় ফেটে গেছিলো আর কি। আজকে সকাল সকাল রান্না করবো। আজকেও আবার একটু বাজারে যাওয়ার কথা ছিল, একটা ফর্ম ফিল আপ করেছিলাম, তার অ্যাডমিটটা একটু খুঁজতে হবে, ঘরেই আছে কিন্তু খুঁজে পাচ্ছি না। তুমি কোথায় গেল? তুমি একাই খেলো।
আমাকে ডিম দাও।
শুধু ডিম আলু ঝোল করবো। আর কী বলে, একটা কাকু এসেছিলো সকালবেলা, আমাদের মধ্যে ওটাকে কী বলে কলার গাত্রা বলে। যদিও আমি বাপের বাড়িতে কোনোদিন এগুলো খাইনি, ওটা খাইনি, এখানে এসে খাই, কারণ ওরা খায়, ও খায়, ওকে রান্না করে দিতে হয়। ওই যে দেখো বন্ধুরা, ওই যে দেখা যায়, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, ওই যে ওখানে মাঠে, ওই যে ওখানে মাঠে কাজ করছে কয়েকজন মহিলা, তাদের মধ্যে সবাই আসেনি, পাঁচজন শুধু এসেছিলো সকালবেলা আমার ঘরে আর কি। তারাই একটু চা জল খেয়ে গেছিলো আমার ঘরে। এর মধ্যে দেখো আমার বাড়ির সামনে কত কিছু ছাগল গরু ঘোরাঘুরি করছে। এদিকটায় আমাদের সামনে জমিগুলো আছে, ওদের জলটা অনেকটাই কমে গেছে। ওই দেখো আমি ভিডিও করছি, আমার মেয়ের সামনে লাফালাফি করছে, বলছি যে জুতো পরে আসো, শুনছে না, বলে একটু খালি পায়ে থাকবো। কেন বলছি জুতো পরতে? কারণ